jonorob media, জনতার কথা বলে।
নমস্কার, jonorob media থেকে শুক্লা গাঙ্গুলি। পশ্চিমবঙ্গে যখন একদল বৃহন্নলা বা রূপান্তরকামীরা যেভাবে সমাজে অত্যাচার চালাচ্ছে, কুম্ভ মেলায় গিয়ে এ এক অদ্ভুত দৃশ্য দেখা গেল। চলুন আমরা সেই দৃশ্যে চোখ রাখি। কিন্নররা সেবা শিবিরের আয়োজন করেছিল। মানুষের ঢল, পায়ে হাত দিয়ে প্রণাম করছে। এটাই বোধহয় আমাদের সংস্কৃতি, ঐতিহ্য, পরম্পরা। সবাই তাদের উন্নতি চায়, কিন্তু কিসের উন্নতি তারা জানে না। সংবাদ মাধ্যমের কিছু কর্মীকে দেখলাম, তারাও তাদের থেকে টাকা দিয়ে আবার তাদের থেকে একটা টাকা চাইছে। এক অদ্ভুত বিস্ময় ভারতবর্ষের ছবি। অপলক নয়নে দেখছিলাম আর ভিডিও তুলছিলাম, কারণ যারা জানে না তাদের জন্য। একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে ফেব্রুয়ারির ছ তারিখ পর্যন্ত পূর্ণ কুম্ভে যতটা পেরেছি দু চোখ যায় টিভিতে বেরিয়েছি, মানুষের ঢল দেখেছি, মানবিকতা দেখেছি, প্রশাসনিক তৎপরতা দেখেছি। এখন যে দৃশ্যটা দেখাচ্ছি, কিন্নর, যারা কিন্নর নামে পরিচিত, এখানে কিন্তু ভক্তদের ভিড়ে তারা ভগবান হয়ে গেছে। তাদের বিশ্বাস, ওদের আশীর্বাদেই মানুষের মানব কল্যাণ হবে, তাদের কল্যাণ হবে, আর্থিক সমৃদ্ধি হবে। সুতরাং বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। আপনারা যারা কুম্ভে যাচ্ছেন তারা অবশ্যই কিন্নর সেবা শিবির পরিদর্শন করবেন। আপনারা দেখছেন জনরবের ক্যামেরায় সেই দৃশ্য। যারা যেতে পারেননি সময় অভাবে, বয়সের কারণে, অথচ খুব ইচ্ছা ছিল একশো চুয়াল্লিশ বছরের মহাযোগে সামিল হবেন। আবার বলছি, শাহী স্নান সমাপ্ত হয়ে গেছে, এখন চলছে পুণ্য স্নান। যারা এখনও যাবেন, পায়ে হাঁটতে পারলে তবেই মেলায় প্রবেশ করুন, নতুবা কোনো অসুবিধা বলে কিছু নেই। কারণ যখন তখন ওয়ান ওয়ে রাস্তায় আপনাকে পায়ে হেঁটে যেতে হবে। খাবার অসুবিধে নেই, পানীয় জলের অসুবিধে নেই, শৌচালয়ের অসুবিধে নেই। শুধুমাত্র আপনার মনের ইচ্ছা থাকলে আপনি পৌঁছে যাবেন। ট্রেনে, বাসে, সর্বত্র কি অপরিসীম সুন্দর ব্যবস্থা নিজেরাই করে দিচ্ছে যাত্রী সাধারণগণ, যেন মনে হচ্ছে আমরা এক বৃহৎ পরিবার।
आप लोग को बीस बीस रुपए में सिक्के चाहिए। हमको सिक्के खरीदने पड़ते हैं, सौ रुपए किलो।
সেই বৃহৎ পরিবারে অংশগ্রহণ করুন এবং মানবিকতাকে জাগ্রত করুন। প্রয়াগরাজ থেকে রিপোর্টার শুক্লা গাঙ্গুলির রিপোর্ট, ক্যামেরায় সমীর দাস। আপনারা দেখছেন jonorob media। কুম্ভ মেলা, কুম্ভ থেকে ফিরে চোখ রাখুন জনরবে।